এই তো মেলায় এসে মানহা বুড়ির সাথে দেখা হয়ে গেল। এই তো আমরা এখন যাচ্ছি একটু শিবচর। শিবচর বাজারে কিছু কেনাকাটা করবে সিনহা, বক্স কিনবে, খাবার কিনবে, তারপর একটু মেলায় ঘুরতে যাবে। সিনহাকে নিয়ে একটু মেলায় ঘুরে আসবো। একটু হাই বলে দাও সিনহা, ডান হাত দিয়ে বলো। এই তো আমরা চলে আসছি উপজেলায় মেলায়, বৈশাখী গ্রামীণ শিল্প মেলা। আর এখানে আমরা চলে আসছি। আর এই যে আমাদের সাথে বুশরা, সুমাইয়া যোগ হয়েছে। তো আমরা সবাই একসাথে মেলায় যাব। বুশরা সুমাইয়াও কিন্তু বাসার কাছে থাকতে ওরা মেলায় আসে নাই, আজকে আমাদের সাথে আসলো। আমরা আসছি আমাদের বাসা থেকে আর বুশরাদের বাসা থেকে। এই তো আমরা মেলার ভিতরে চলে আসছি আর ঘুরে ঘুরে দোকানপাট দেখতেছি। একটি কিনলে 10টি ফ্রি। এই তো মেলায় এসে মানহা বুড়ির সাথে দেখা হয়ে গেল। আর এই যে আছে রাফি, কেমন আছো তোমরা?
ভালো আছি।
মানহা তুমি কেমন আছো? এই যে অনেক ব্যাগের দোকান আছে এখানে। এই তো আমরা যে এই শপে চলে আসছি। আর এই যে এখানে দেখেন সবকিছু 60 টাকা দাম। এইখানে যা যা আছে সবগুলো 60 টাকা দাম,
আলু ম্যাশ করা ইতিকা।
সবকিছুই 60 টাকা। মানে এখানে যা আছে সবগুলোই 60 টাকা করে, যেইটা নেই।
এই সাইডটাও দেখো।
এই যে এই সাইডে আছে সোনার চামিচ, এই যে দেখেন সোনা দিয়ে বানানো সবগুলো স্বর্ণের চামিচ।
বাড়ি।
মানহা কি দেখতেছো তুমি? সবকিছু ঘুরে ঘুরে দেখতেছো?
আর সিনহা কি দেখে? সিনহা কি দেখতেছো? কি নেবা? মগ? সিনহা একটা মগ নিবে, তাই মগ দেখতেছে। কোনটা নিছো সিনহা? এই যে রিক্তাপা একটা পাখা নিচ্ছে রাফির জন্য। এটা কার রাফি?
এটা বুনি।
না, ওইটা তুমি নিও না, পিঙ্ক কালারটা অনেক।
এটা কি মানহা বুড়ি নিছো?
হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে এটা? আর রাফির তো আছে একটা, তোমার আছে না পাখা?
হ্যাঁ হ্যাঁ আছে।
এই যে আমি এটা নিচ্ছি, এটা অনেকদিন যাবত আমি খুঁজতেছিলাম কয়েলদানি, তো এটা নিচ্ছি। এই তো মেলায় এসে অনেক মানুষের সাথে দেখা হয়ে গেল, সুমাইয়া সুমাইয়ার ননদের সাথে দেখা হয়ে গেল। আমরা এখন চলে আসছি আচারের দোকানে, এখান থেকে আচার খাবো। এই কোনগুলো খাবা? কোন আচার খাবা নাও
কি চাই?
বুসরা? কোন আচার খাবা দেখো নাও। মানহা এই যে শোনো, কোনটা খাবা?
রসুনের।
খাও না? খাও একটু।
আমি তেঁতুল চাই।
তেঁতুল, তেঁতুলের আচার খাবা? তেঁতুলের আচার কোথায়? এই যে বড়ই, বড়ই তেঁতুল মিক্সড আছে, এই যে।
আম্মু, কিকের চকলেট খাই। আম্মু, কিকের চকলেট।
এই তেঁতুলের আচার কোথায়? চাও আঙ্কেলের কাছে চাও, বলো আঙ্কেলকে, বলো দিতে।
তেঁতুলের রস দেন। হ্যাঁ,
এইটা দেন 20 টাকার খাবা,
আমি 10 টাকা না 20 টাকা।
10 টাকার খাবা, 20 টাকার।
এখান থেকে আচার দেন, এই যে তেঁতুল আর বড়ই মিক্সড, এটা দেন। কতটুকু নেবা? 20 টাকার?
ও ছোট মানুষ।
20 টাকার দেন। আচার কেমন খেতে? রিভিউ দাও। দারুণ।
না, ওই যে আরেকটা আছে না, ওই যে ওইটা, ওই যে পালায় না, ওই যে ওইটা উঠে, ওইটা উঠে।